আসসালামু আলাইকুম। বিজয় জেলা বার্তায় আমন্ত্রণ জানাচ্ছি আমি চেমন আফরোজ। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। জঙ্গি, নাশকতা ও সন্ত্রাস নির্মূলের শপথের মধ্য দিয়ে কুষ্টিয়ার কুমারখালীতে পালিত হল ৪০তম কর্নেল তাহের দিবস। জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ কুমারখালী উপজেলা শাখার উদ্যোগে সোমবার বিকেলে স্থানীয় পাবলিক লাইব্রেরি মিলনায়তনে এই উপলক্ষে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। এতে প্রধান অতিথির বক্তৃতা করেন জাসদের কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক ও যুবজোটের কেন্দ্রীয় সভাপতি রোকনুজ্জামান রোকন। উপজেলা জাসদের সভাপতি বীর মুক্তিযোদ্ধা এটিএম আবুল মনসুর মজনুর সভাপতিত্বে অন্যান্যদের মধ্যে আলোচনা করেন কুষ্টিয়া জেলা জাসদের সভাপতি গোলাম মহসিন, কুমারখালী উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ও জাসদ নেতা বীর মুক্তিযোদ্ধা আব্দুল হান্নান সহ অন্যরা। সবাই কর্নেল তাহেরের কর্মময় রাজনৈতিক জীবনের উপর বিস্তারিত আলোচনা হয়।